সামনেই পয়লা আষাঢ়, মনসা দেবীর পুজো। জেনে নেওয়া যাক ওনার দ্বাদশ নামের মাহাত্ম্য। মনসা স্তোত্রে এই দ্বাদশ শতনামে বলা হচ্ছে, জরৎকারু জগদ্গৌরী মনসা সিদ্ধ যোগিনী বৈষ্ণবী নাগভোগিনী শৈবী নাগেশ্বরী তথা জরৎকারু প্রিয়াস্তিক মাতা বিষহরিতি চ মহাজ্ঞানযুতা চৈব সা দেবী বিশ্বপূজিতা। দ্বাদশৈতানি নামানি পূজাকালে চ য পঠেত তস্য নাগভয়ং নাস্তি তস্য বংশোদ্ভবস্য চ। অর্থাৎ জরৎকারু জগৎগৌরী মনসা সিদ্ধযোগিনী বৈষ্ণবী নাগভোগিনী শৈবী নাগেশ্বরী জরৎকারু প্রিয়া আস্তিক মাতা বিষহরী এবং মহাজ্ঞানজুতা এই দ্বাদশ নামে খ্যাতা দেবী বিশ্বপূজিতা। পূজাকালে এই নামাবলী যিনি পাঠ করেন তার নিজের বা তার বংশধরগণের কখনো সর্পভয় থাকে না। আর জেনে নেব এই নাম দ্বাদশ নামের তাৎপর্য শুধুমাত্র সনাতনী ভাবনায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ, দেবী ভাগবত প্রভৃতি গ্রন্থে মনসার লীলা এবং চরিত্র কাহিনী বর্ণিত আছে। তা থেকেই দেবীর দ্বাদশ নামের সংক্ষিপ্ত ইতিহাস পরিবৃত। জরৎকারু নামে ভৃগুবংশীয় এক মুনি ছিলেন। জরা শব্দের অর্থ দারুণ। কঠোর তপস্যার দ্বারা তিনি শরীরকে ক্ষয় করেছিলেন বলেই এর নাম হয় জরৎকারু। তারই নাম অনুসারে স্বয়ং শ্রীকৃষ্ণই নাকি মনসার নামকরণ করেছিলেন জরৎকারু। পরবর্তীকালে ওই মুনির সঙ্গেই সম্পন্ন হয় তার শুভ পরিণয়। এজন্য তার নাম হয় জরৎকারু প্রিয়া। আস্তিক নামক এক কুলরক্ষাকারী জ্ঞানী এবং হরিভক্ত পুত্র প্রসব করার পর নাম হয় আস্তিক মাতা। মনসা অতিশয় গৌরবর্ণা এবং স্বয়ং মর্তাদি সকল লোকের মনোহারিণী, এই জন্য নাম হয় জগৎগৌরী। তিনি সহস্র বৎসর শিবের আরাধনা করেছিলেন, এই জন্য তিনি শিবের একনিষ্ঠা ভক্তা শিষ্যা বলে বলা হয় শৈবী। শিব কর্তৃক কৃষ্ণমন্ত্রে দীক্ষিতা হয়ে পুষ্কর তীর্থে গমনপূর্বক মনসা 3 যুগব্যাপী হরির ভজনা করে তার দর্শন লাভ করেছিলেন বলে তার নাম হয় বৈষ্ণবী। স্বয়ং যোগেশ্বর শিব তাকে অনিমাদি শিবযোগ দান করেছিলেন বলে তার নাম হয় যোগিনী। নাগরাজ বাসুকী তার সহোদর ভ্রাতা, এজন্য নাম হয় নাগভগিনী।
জন্মেজয়ের প্রসিদ্ধ সর্পসত্রে তারই গর্ভজাত পুত্র সুকৌশলে নাগগণের প্রাণরক্ষা করেছিলেন। এই উপকারের কৃতজ্ঞতা স্বরূপ নাগকুল তার একান্ত এবং নিত্য অনুগত। এই জন্য তাকে বলা হয় নাগেশ্বরী। বিষহরণের সমর্থা বিধায় তার নাম হয় বিষহরী। মৃত সঞ্জীবনী বিদ্যা পরিজ্ঞাত আছেন এবং যোগবিদ্যাতেও সিদ্ধা, এই জন্য তিনি মহাজ্ঞানযুতা। সর্বশেষ ব্রহ্মার উপদেশে কশ্যপ সর্পমন্ত্রের সৃষ্টি করে তপবলে মন দ্বারা একে মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবীরূপে কল্পনা করেন। সেই জন্য তিনি কশ্যপের মানসী কন্যা manasa.